মানে আমার বউ বাল ঠেকে না, শালি বাল ঠেকে, বুঝছেন? এটা আমার বউ মেনে না হারতেছে না।
মানে বউর চাইতে শালী সুন্দরী,
শালি সুন্দর, একদম মহাসুন্দরী, অপরূপ সৌন্দর্য, সীমারহ, মানে সীমাহীন।
মানে সীমাহীন। আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে একটি গাছে এক ব্যক্তি ফাঁস নেওয়ার জন্য সে রশি টানাচ্ছে। আমরা স্পষ্ট বুঝতে পারছি সে হয়তো আত্মহত্যা করবে। আমরা দেরি না করি, উনি না গেলেই আত্মহত্যা করবেন। চলুন দর্শক আমরা দেখি। এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, নামেন নামেন নামেন, আরে নামেন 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 বলছি, নামেন এদিকে।
আপনি এনে কোন দিকে এলেন? হরেন আপনি,
এই যে আপনি যে আত্মহত্যা করতে আসছেন এই যে নির্জন জঙ্গলের মধ্যে, আরে ভাই আসেন এদিকে আসেন, এদিকে আসেন, আসেন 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 এদিকে আসেন।
আপনি আপনি হরেন ঠিক আপনি
দর্শক আমরা জানি না তার কি নাম, একটু কষ্ট করে যদি নামটা বলতেন, আপনার নামটা বলেন প্লিজ।
মনে দুঃখে বাঁচে না। হেনা আপনি কোন দিকে এলেন? এটা এখন আমার নাম মানিক।
ওনার নাম মানিক। আমরা রিপোর্ট সংগ্রহ করতে এসেছিলাম, এসে দেখি যে এই নির্জন জায়গায় উনি রশি লাগিয়ে আত্মহত্যা করবেন। তা আমরা মরার আগে একটু জানার চেষ্টা করি। আচ্ছা মানিক, আপনি একটু এদিকে আসেন জনাব, আপনি আত্মহত্যা করবেন নাকি?
তো এনে কি আমি জলে খেলা বাড়াইছি, মোরবার নিয়ে গেতে আইছি।
আচ্ছা, জীবনের এত মায়া, একটাই প্রাণ, একটাই জীবন, মানুষ সেটা বাঁচানোর জন্য কত কি না করে, তা আপনি কেন আত্মহত্যা করবেন একটু যদি বলতেন।
আমার এই প্যারান থমুন আমি
কিন্তু কেন?
প্রতিদিন আমার বইয়ের হাতে মার খাই, আমার বাল ঠেকে না আর। হরেন আপনি
মানে আপনার বউ আপনাকে প্রতিদিন মারে, এই দুঃখে আপনি আত্মহত্যা করবেন?
প্রতিদিন মারে, এই দুঃখে না, এই মনে করেন যে আমার এই কইলেই থুম না, আমি এটা থুমুই না প্রতিদিন। তো
কিন্তু দর্শকের প্রশ্ন হচ্ছে যে আপনি এই যে বউ যে আপনাকে মারে, কিন্তু মারার তো নিশ্চয় কারণ আছে, ঠিক কী কারণে আপনার বউকে মারলো?
যেহেতু মোর মই কয়াই যায় সব ঘটনা।
জি বলেন।
আসলে আমি আমার শালির হাতে প্রেম করি। আমার শালিটা হলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার শালীর সঙ্গে প্রেম করেন বিধায় আপনার স্ত্রী আপনাকে মারে?
মারে এটা আসলে আগে জানা নাই, ইদানিং জানছে, কারণ প্রেমটা গভীর হয়ে গেছে। মানে আমার বউ বাল ঠেকে না, শালি বাল ঠেকে, বুঝছেন? এটা আমার বউ মেনে না হারতেছে না।
মানে বউর চাইতে শালী সুন্দরী,
শালি সুন্দর, একদম মহাসুন্দরী, অপরূপ সৌন্দর্য, সীমারহ, মানে সীমাহীন সুন্দর।
মানে সীমাহীন।
মানে আমি ঘুমাইলেও আমার বউ দেখলেও আমি শালি দেখি, আরও থাবুর খাই, মানে খুব অশান্তিতে আছি।
আচ্ছা, আমার স্পষ্ট যতদূর মনে পড়ছে আপনি সেই মানিক যে মানিক জুয়া খেলতেন, সে মানিক কিনা?
আহারে বাদ দিছি, বাদ দিছি জুয়া
সে মানিক? আচ্ছা, জুয়া কি আপনি এখনো খেলেন?
না, জুয়া এখন খেলি না, জুয়াই আমাকে এখন খেলাই দিছে।
মানে জুয়াই আপনাকে খেলছে, তার মানে এখন তুঙ্গে আছেন।
আমি আমার চেহারা দেখে দিশা পান না, এমরা বাইরে শান্তি নেই, ওমরা বাইরেও শান্তি নেই, কোনখানে আমার শান্তি নেই।
কিন্তু এখানে তো আপনার বউকে আমি কোনো দোষ দিচ্ছি না, আমার মনে হয় দর্শকে দিবেন না, কারণ যে আপনার বউ আপনাকে ভালোবাসে আর সেখানে আপনি শালির সাথে প্রেম করলেন।
আমি যেদিন বিয়া করা গেছি আমি আমার শালিক দেখি নাই, যখন গেট ধরছে তখন আমার মাথা টনক দিয়ে উঠছে না, আমি তো একবারে লস খাই গেলাম গা। আমার ওই দিন থেকে আমি কইছি যে যাই হোক, শালি তো বউ, শালি কিন্তু বউ, আর এটা মানে না আপনি, শালি মানে অর্ধেক বউ, আর অর্ধেক বউ তাহলে অর্ধেক থেকে লাভ কি, আমি পুরাটাই বানাবার চাইছি, কিন্তু এটা আমার বউ যায় না, এরা আমার একবারে সংসারটা একবারে টানা টানা হয়ে গেছে।
কিন্তু প্রশ্ন হলো, শালি যদি অর্ধেক বউ হয়ে থাকে তাহলে এই যে আত্মহত্যা, এটা তো করা মহাপাপ, আপনি সেটা জানেন নিশ্চয়ই।
তা জানি।
তা আপনি কি এটা বলতে চাচ্ছেন যে শালি পাবো না বিধায় জীবন আত্মহত্যা করবো এরকম?
আমি এই জীবনই থুম না, কারণ আমি বাইরেও শান্তি পেতেছি না, বাইরেও শান্তি পেতেছি না, আমি এই জীবন থুম না, আপনি জানগা।
না ভাই, আমরা যাব না। কারণ হচ্ছে যে এই যে আমরা যে মিডিয়ায় প্রচার করছি, আমরা কাউকে আত্মহত্যা করতে উৎসাহ প্রদান করি না।
ক্যামেরা চালু করছেন কিছু নাকি?
আসলে এটা সাক্ষী, এটা প্রমাণ রাখতে চাচ্ছি যে ভাইকে বলা ভাই একটু আসেন, আমরা দেখি আসলে ঘটনাটা কি। না ক্যামেরা চলো ভাই, চলো চলো, সমস্যা নাই। কারণ আমরা কি ফাঁসবো নাকি ভাই? আপনার ফাজলামি করেন নাকি আপনি জায়গায়?
না, আপনি তো আমাকে একবারে শেষ করে দিলেন। এই ভিডিও যদি আমার বউ দেখে আমার আরো গারবো যে ফাঁস নিবার গেছিলি তুই।
আচ্ছা, আমরা যদি দায়িত্ব নেই, আপনার বউ আপনাকে মারবে না?
তাহলে শালিক পাবো কি? শালিক পাইলে
এটা তো অন্যায় ভাই, এটা তো আবদার করা যাবে না।
তাহলে আমি বাড়িতে যাব না।
এখন আমাদের একটা দাবি, এটি আসেন, এই আত্মহত্যা করা মহাপাপ, এটা তো আপনি জানেন, তাই না?
জানি,
তো নিশ্চয়ই আমরা চাই না যে একজন তাজা প্রাণ ধ্বংস হোক, তাই না? তো আপনার সন্তান আছে, সংসার আছে, তা আমরা ইনশাল্লাহ আল্লাহ পথে আসতে পারি তো। আর এই আমাদের সমাজে দেখতে পাচ্ছি যে জুয়া, মাদক এগুলো কিন্তু নির্মূল করা হচ্ছে। তা আমরা চাই না যে ধরা পড়া পরে আপনি একটু পেদানি খান বা হালুয়া খান, এটা কি চাইবো আমরা?
না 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 না, কোনো
আমরা এই রশি কি আরো দেখবো?
না, আমি এখন তাহলে সব কিছু বাদ দেয়া 3 দিনের তাবলিগে যা ঘুরে আসি, নামাজটা ধরা লাগবো, আল্লাহ রহম ভালো আজম।
আমি ওই শালির আশা আপনি কখনো?
না না, এটা মহাপাপ,
মহাপাপ। তো এইটাই তো আমরা চাচ্ছিলাম, ঠিক আছে? তো আমরা যে কাজে আসছি সেখানে যাবো। আপনি দয়া করে এই চেয়ার এবং দড়ি আমরা এই ভিডিওটা অফ করার পরেই আমরা মাল সামান নিয়ে চলে যাব, ঠিক আছে?
আপনি এসে আমার মেলা উপকার করলেন, নইলে তো আমি মরে যাই আর সর্বনাশ হলো।
না না না, মরার কোনো সুযোগ নেই। ধন্যবাদ। হ্যাঁ জি, আপনি এটা নিজেই খুলেন। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।